পরীক্ষিত মহারাজের শুকদেব গোস্বামীকে চিনতে বাকি রইল না, কারণ যে কৃষ্ণ নাম করে তাকে দেখলে বোঝা যায় কে ভক্ত আর কে অভক্ত। আর শুকদেব গোস্বামী পূর্বজন্মে শুক পাখি ছিল, অর্থাৎ শিবের কাছ থেকে তিনি অমর কথা আস্বাদন করেছিলেন। আর এই শুকদেব গোস্বামী বা ভাগবত কোথা থেকে পেলেন? ব্যাসদেবের কাছ থেকে পেয়েছে। ব্যাসদেব কোথা থেকে পেলেন? ব্যাসদেব নারদ মুনির কাছ থেকে পেয়েছে। বাসুদেব মন্ত্র এবং চতুর্শ্লোকী মন্ত্র যখন ব্যাসদেবকে তিনি দিলেন, তখন ব্যাসদেব ধ্যানস্থ হয়ে সকল লীলা দর্শন করে ভাগবত বললেন এবং গণেশ ঠাকুর তা লিপিবদ্ধ করলেন। আরও অনেক কাহিনী আছে, সেদিকে আর না যাই, যেহেতু সময় অনেক কম। শুকদেব গোস্বামী ভাগবত পাওয়ার পরে গঙ্গা তীরস্থ হলেন। পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে বরণ করে নিলেন গুরুতে। শুকদেব গোস্বামীর কাছে প্রশ্ন রাখলেন যে আমি 7 দিন অন্তে আমার মৃত্যু হবে, 7 দিনের মধ্যে কিন্তু নয়, ভাগবতে লেখা আছে 7 দিন অন্তে, আর 7 দিনের মধ্যে এ কথাটি আমাদের জন্য প্রযোজ্য যে 7 বারের মধ্যে কোনো একবারে যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে। এটি হচ্ছে আমাদের জন্য। ভাষাচ্যুতির কারণে অনেকে কথাটি বলে থাকেন 7 দিনের মধ্যে মৃত্যু হবে। বিষয়টি ভাগবতে পরিষ্কার লেখা আছে 7 দিন অন্তে মৃত্যু হবে, এবং তাই হয়েছিল, কারণ তাছাড়া মুনিবাক্য লঙ্ঘন হয়ে যায়। এই যে পরীক্ষিত মহারাজ বৈষ্ণব ছিলেন, তার ভিতরে কিভাবে কলি প্রবেশ করলো? কারণ তিনি তার মাথায় অহংকারের মুকুট পরিধান করেছিল, যা আমরাও পরিধান করে আছি। অন্তত আমার মতো অধম সেই মায়ার মুকুট পরে আছে, যার কারণে হিতাহিত জ্ঞান নেই, কখন পাপ কাজ করছি কখন মন্দ কাজ করছি বুঝেও বুঝি না। এই জগতের প্রত্যেকে আমরা পরীক্ষিত, প্রত্যেকে আমরা অর্জুন, কিন্তু সৎ গুরু তো পাচ্ছি না যে আমাদের ভাগবত উপদেশ দিবে বা কৃষ্ণের ন্যায় আমাদের আদেশ করবে। যখন পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীর কাছে অনুশোচনা বোধ করে সকল কিছু জানালেন, শুকদেব গোস্বামী তাকে তিনটি কথা সর্বপ্রথম বলেছে। মৃত্যুকে ভয় করো না, অনাসক্তির অস্ত্র দিয়ে আসক্তিকে ছেদ করো, আর আসক্তি যদি একবার ছেদ হয়ে যায় হরির চরণে নিজেকে লাগিয়ে দাও। নিতাই গৌর হরি বল।
এই কথাগুলো পরীক্ষিত মহারাজকে নয়, আমাদের প্রত্যেককে তিনি বললেন যে যদি মৃত্যুকে ভয় পাও তাহলে কোনোদিন প্রভুকে পাওয়া সম্ভব নয়। কারণ প্রভু এমনই একটি কল্পতরু যার কাছে না গেলে রসসিন্ধু পাওয়া যায় না। রসসিন্ধু পাওয়া এত সহজ নয়। গোবিন্দের কাছে না গেলে যেমন গোবিন্দ ধরা দেবে না, কারণ তিনি প্রসাদ লভ্য, তিনি প্রয়াস লভ্য নয়। তাকে প্রসাদের মতো, প্রসাদ কি, আমি ধরুন আমার কাছে একটি প্রসাদের থালা আছে, আমি যদি আপনাকে অনুগ্রহ করে না দিই আপনি কি প্রসাদ পাবেন? হাত পেতে থাকলেও লাভ হবে যদি আমি আপনাকে প্রসাদ না দিই? তদ্রূপ কৃষ্ণ নামের প্রেমধনতায় তিনি প্রসাদ লভ্য, তিনি প্রয়াস লভ্য না। এবার প্রশ্ন হতে পারে যে তিনি যে প্রসাদ লভ্য, তো সেই প্রসাদ কার কাছে আছে? যদি কৃষ্ণের কাছে প্রশ্ন করি যে তোমার সেই প্রসাদ কোথায় আছে, ভগবান বলবেন যে আমার ভক্তি নিয়ে গেছে আমার ভক্ত মধুকরেরা। সুতরাং ভক্তের কাছে যেতে হবে। কেন বাড়িতে ভজন হয় না? বাড়িতে ভজন ঠিকই হয়, কিন্তু ভক্ত সঙ্গ হয় না। এর জন্য নিচে নামতে হয়। নিচে নেমে যদি কেউ কীর্তন আস্বাদন না করে, ভাগবত কথা যদি আস্বাদন না করে, সে গৃহে যতই কৃষ্ণ নাম করুক, কৃষ্ণ জপ করুক, তার কৃপা সহজে হবে না। হবে ঠিকই, সহজে হবে না। কারণ কখন কোন বেশে গোবিন্দ আমার সামনে আসবে, আমি তো তাকে যদি আমার সামনে দিয়েও গোবিন্দ যদি চলে যায়, আমি তো তাকে দেখতে পাবো না। সেই জ্ঞান চক্ষু তো আমার হয়নি। আর গোবিন্দও যে আমাকে গ্রহণ করবে সেরকম যোগ্যতাও আমার হয়নি। এই মানব দেহটা একটি বৃক্ষের সমতুল্য। ডক্টর মহানামব্রতজি বললেন, এই বৃক্ষে দুটি ফল, সুখ এবং দুঃখ। তিনটি গুণ এই বৃক্ষের মূল, সত রজ তম। চারটি এর রস, ধর্ম অর্থ কাম মোক্ষ। পাঁচটি এর জ্ঞান ইন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক। ছয়টি এর স্বভাব, জন্ম মৃত্যু ক্ষুধা পিপাসা শোক মোহ। সাতটি এর বলকল, ত্বক মাংস রক্ত অস্থি মজ্জা শুক্র। আর আটটি এর বিস্তৃত শাখা, পঞ্চভূত মন বুদ্ধি অহংকার। মুখাদি নয়টি এর ছিদ্র, আর পাঁচটি প্রাণাদি এবং পাঁচটি নাগাদি, এই 10টি বৃক্ষের পত্র। এই বৃক্ষে দুটি পাখিও রয়েছে, একটি জীবাত্মা আর একটি পরমাত্মা।
জীবাত্মার সঙ্গে যখন পরমাত্মার এই মন্দিরে মিলন হবে, যখন এই দেহের মধ্যে প্রতিধ্বনি হবে, হে কৃষ্ণ তুমি ছাড়া আমার কোনো বান্ধব নেই, তুমি আমার একমাত্র পরম বান্ধব, তখন এই জীবাত্মার সাথে পরমাত্মার সংযোগ হবে এবং দেহ মন্দিরে মিলন হবে। ভক্ত যেমন সাধনা করে ভগবানের দিকে ধাবিত হয়, ভগবানও তেমন করুণা করে ভক্তের দিকে ধাবিত হয়। ডক্টর মহানামব্রতজি বললেন, আমার দেহের মধ্যে গোবাক্ষ আছে, অর্থাৎ জানালা আছে। এই জানালাটা খোলা হচ্ছে সাধনা, এবং ভগবানের যে করুণার বাতাস আসবে সেটি হচ্ছে ভগবানের করুণা। আর জানালা খুলে বাতাসের জন্য অপেক্ষা করা হচ্ছে ভগবানের কাছে তপস্যা করা। এই তপস্যা করা মধ্যে দু রকম আছে। কেমন তপস্যা? একটি কৃষ্ণময় জীবন নিয়ে তপস্যা করা, আর একটি নিজের আত্মসুখের জন্য তপস্যা করা। যে কৃষ্ণময় জীবন নিয়ে তপস্যা করেন, আজ হোক কাল হোক, এই জন্মে না হোক পরজন্মে হোক, গোবিন্দ তাকে অভয় দিয়েছে, আমি তাকে কৃপা করবই করব। সুতরাং কৃষ্ণকে ভজনা করতে হবে। গীতায় বললেন, নির্বাণ হও যাতে সর্ব দুঃখের নাশ হয় এবং পরমানন্দ যেন লাভ হয়। কৃষ্ণ লাভ করলে একবার যদি কৃষ্ণর শরণাপন্ন হওয়া যায়, শাস্ত্রে বললেন দয়ালুং শরণং ব্রজে, তার মতো দয়ালু এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই, তিনি এত দয়ার সাগর। এর জন্যই তো বলি, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমঃস্তুতে।